প্রিয় শিক্ষার্থী, আশা করছি সকলে ভালো রয়েছো। TET 2023 গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও একটি নতুন ভিডিও। এছাড়াও TET 2017 ও 2022 প্রশ্ন ভুল মামলার গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা দেব। এছাড়াও আরও অনেক তথ্য রয়েছে যেগুলো আজকে এই ভিডিওতে দেব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই এই ভিডিওর মধ্যে দিয়ে আপনি অনেক উপকৃত হবেন। এবং আমার চ্যানেলে একদমই নতুনভাবে ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রাইমারি সংক্রান্ত সমস্ত ধরনের তথ্য কিন্তু এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। তো আমরা প্রথমেই যেটা বলবো, এখানে আমাদের পর্ষদ সভাপতির একটা ছবি দেওয়া আছে। পর্ষদ সভাপতি যেভাবে আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন তাতে মনে হলো যে বেকার শিক্ষিত ছেলেদের আর হয়তো বসে থাকতে হবে না, হয়তো সবাই চাকরি পেয়ে যাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই 2022 থেকে 2024-এ এখন পর্যন্ত কোনো রিক্রুটমেন্ট নেই এবং দেখা যাচ্ছে যে কোনো ধরনের কিছুই নেই। যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেগুলোও দেখা যাচ্ছে যে সব বিলীন হয়ে গেছে। তো যাই হোক, আমরা ভরসা করেছিলাম, বিশ্বাসও করেছিলাম, কিন্তু সেই বিশ্বাসের জায়গাটা এখন শূন্য হয়ে গেছে। তবে TET 2023 আমরা জানি যে আমাদের প্রফেশনাল অ্যান্সার কি দেওয়া হয়েছিল এবং 9 জুন পর্যন্ত চ্যালেঞ্জ সংক্রান্ত ডেট দেওয়া হয়েছিল যে যারা কোনো প্রশ্ন নিয়ে চ্যালেঞ্জ বা এগুলো রয়েছে তারা চ্যালেঞ্জ করতে পারে। তবে এই রিসেন্ট সোমবারে পর্ষদ যে এক্সপার্ট কমিটি বা বিশেষজ্ঞ নির্ধারণ করেছে তাদের মত অনুসারে এখন পর্যন্ত দুটো প্রশ্ন ভুল রয়েছে এরকমটা তারা দিয়েছে। হ্যাঁ, একটা সিডিপি থেকে আর একটা হচ্ছে ইভিএস থেকে। এই দুটো প্রশ্ন যারা অ্যাটেন্ড করেছে তারা সকলেই নাম্বার পাবে। তবে একদমই ফাইনাল বলে দেয়নি যে দুটোই, তবে বলা যায় যে আরও হয়তো যদি প্রশ্ন ভুল থাকে সেগুলোতেও নাম্বার কিন্তু সকল শিক্ষার্থীরা পাবে। যারা চ্যালেঞ্জ করেছে তারাও পাবে, যারা চ্যালেঞ্জ করেনি তারাও পাবে। এই আপডেটটা কিন্তু এখন পর্যন্ত উঠে এসেছে। তবে আশা করা যায় যে নাম্বার ধরেই রাখতে পারেন যে নাম্বার সকলের বাড়বে। আর 2017 এবং 2022 যে প্রশ্ন ভুল মামলা চলছে, আমরা জানি যে সেখানেও শিক্ষার্থীদের অনেক প্রশ্ন চ্যালেঞ্জ ছিল, তারপরও পর্ষদ মেনে নেয়নি। সেক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ এটা চলছে এবং রায়দান এখনও স্থগিত রয়েছে। TET যে 2017 2022 প্রশ্ন ভুল মামলা রয়েছে সেখানে রায়দানকে আপাতত স্থগিত রাখা হয়েছে, কারণ আমরা জানি বিশ্বভারতী ও যাদবপুর ইউনিভার্সিটিকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা উপযুক্ত সময়ে রিপোর্ট পেশ করতে পারেনি এবং ডিভিশন বেঞ্চে এটাই জানানো হয়েছে যে পর্ষদ হয়তো ভেবেছিল যে তাদের কথা শুনবে, এর আগের ভিডিওতে আমি বলেছি, কিন্তু পর্ষদের কথা বা পিটিশনার যে অ্যাডভোকেট ছিলেন তাদের কারো কথাই কিন্তু শোনা হয়নি। ডিভিশন বেঞ্চ যেটা নির্ধারণ করবে সেটাই শেষ কথা। তবে যারা TET 2017 ও 2022 প্রশ্ন ভুল মামলায় পিটিশনার হতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ এখনও পিটিশনার হওয়া যাবে, আপনারা যুক্ত হতে চাইলে অবশ্যই যুক্ত হতে পারবেন। আর TET 2023 নিয়ে যদি কোনো ধরনের দেখা যাচ্ছে সমস্যা থাকে বা দেখা যাচ্ছে পর্ষদ দেখা যাচ্ছে যে নাম্বার পাওয়ার যোগ্য ছিল অথচ নাম্বার দেয়নি বিশেষজ্ঞ কমিটি, তাহলে আবার সেই পর্ষদকে দেখা যাচ্ছে প্রশ্নগুলোকে চ্যালেঞ্জ করে আবার প্রশ্ন ভুল মামলা কিন্তু হবে, এইভাবেই চলবে। তো বিষয় হচ্ছে পর্ষদ সভাপতির প্রতি মানুষের আস্থা হারিয়ে গেছে। মানুষ আমরা দেখতেই পাচ্ছি যে 2022-এ যে TET পরীক্ষা হয়েছে তার রেজাল্ট হয়েছে, সবই হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ইন্টারভিউ কোনো ধরনের নোটিফিকেশান কিন্তু আসেনি, যেটা খুব দ্রুত দ্রুত হওয়ার কথা ছিল। তো যাই হোক, এই আপডেটটুকু দেওয়ার ছিল। তবে TET 2023 result যেটা জানিয়েছে পর্ষদ যে এই মাসের শেষের দিকে বা দেখা যাচ্ছে জুলাই মাসে রেজাল্ট চলে আসবে, এরকমটা জানানো হয়েছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই ধন্যবাদ। তো আপনারা অবশ্যই আমার সঙ্গে জুড়ে থাকুন, সকল ধরনের আপডেট আপনারা কিন্তু পেয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন।